তোমরা সবাই কেমন আছো?
অর্ধকূর্মাসন
আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে মাম্মামের ছিল যোগা কম্পিটিশন।
শুরু করো,
তো আজকে আমি ফার্স্ট নিয়ে গিয়েছিলাম ওকে কম্পিটিশনে। এর আগে যেহেতু একটু দূরে ছিল, প্লাস ওর এক্সাম ছিল, এই জন্য আমি ওকে কম্পিটিশানে নিয়ে যাইনি। তো এখানেই ফার্স্ট নিয়ে গেছি কম্পিটিশানে। তো দেখো, এটা হচ্ছে বাঁশবেড়িয়াতে হচ্ছিলো কম্পিটিশানটা।
ছেড়ে দাও। ভেকা আসন
তো সব অনেক বাচ্চারা আছে, সবার আমি ভিডিও করিনি, ওর গ্রুপটাতেই কিছুটা ভিডিও করেছিলাম, করে তোমাদেরকে দেখাচ্ছি।
তৈরি থাকবে 10 থেকে 12 বালিকা বিভাগ, 10 থেকে 12 বালিকা বিভাগ তৈরি থাকবে।
দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বেশি কিছু বললাম না, তোমরা শুধু ওদের ব্যায়ামগুলো দেখো কেমন করেছে।
ছেড়ে দাও। স্পেশাল আসন শুরু করো। কোকিলাসনে লিকার আসন ছেড়ে দাও। তাণ্ডব আসন ছেড়ে দাও। যোগনিদ্রা ছেড়ে দাও। ব্যাঘ্রাসনে এক পদ মৃত্তিকাসন ছেড়ে দাও। স্টার্ট করো। ছেড়ে দাও। অর্ধকূর্ম 4 নম্বর তাণ্ডবাসন ছেড়ে দাও। ব্যাঘ্রাসনে কোনটি ছেড়ে দাও। এক পদ শিরাসনে টিপটিপে আসন ছেড়ে দাও।
ইস।
ছেড়ে দাও। কিন্তু ডান দিকে ঘুরে। 10 থেকে 12 বালক বিভাগ মূল মঞ্চের সামনে চলে এসো। যারা নাম জমা দিয়েছিলে তোমরা মূল মঞ্চের সামনে চলে এসো, আমি ডেকে নিচ্ছি। সুজয় সরকার, দেবজিৎ কুণ্ডু, সৌরভ অধিকারী, আয়ুষ কর্মকার, আকাশ মালো। ছেড়ে দাও। অর্ধকূর্ম আসন অঙ্কিত মান্ডি, সাহেব সর্দার, সনাতন সোরেন, সৃজিত দাস, দেবার্ঘ দাস, সৌম্যব্রত মণ্ডল, শ্রেয়ান দাস, অনুব্রত মণ্ডল। তোমরা মূল মঞ্চের সামনে আসবে। ছেড়ে দাও। ঢেকা আসন।
আমাদের ছিল খ বিভাগ, তো ক প্রতিবন্ধী বিভাগ প্লাস গ গ সেগুলো আমি আর ভিডিও করিনি।
ছেড়ে দাও।
তো দেখো কেমন হলো, ওরা কেমন ব্যায়াম করছে, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও।
স্পেশাল আসন, রেডি,
আর তোমরা আশীর্বাদ করে এই যে বাচ্চা ছোটো ছোটো যারা করছে ব্যায়াম, তারা যেন আরও ভালো সুন্দর করতে পারে এবং আরও বড় বড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে, আর তার সাথে তোমার নিজেদের ভবিষ্যতে মানে এই ভবিষ্যতে উজ্জ্বল করতে পারে।
সবাই ছেড়ে দাও একসাথে।
তো চলো টাটা, ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা কমেন্ট করো।
ধন্যবাদ, চলে এসো। পরের কজন আছে? পাঁচজন একসাথে নিয়ে নাও।